এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে, অবসরে মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমিয়ে যাবে, তবু তুমি ঘুমোবে না। ফাঁক পেলে কোনো কোনো সন্ধ্যায় এ বাড়ি ও বাড়ি খেতে যাবে, খেলতে যাবে, কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি। আমার আঙিনা পেরিয়ে হয়তো কোনো বাড়িতে দুবেলা হাঁটাহাঁটি করবে, হাতের নাগালেই থাকবে, হয়তো কখন জানিয়ে দেবে আমাকে যে কাছেই আছো। কুঁকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায়। তবু বলবো না এসো, বলবো না, তোমাকে সুযোগ দেবো না বলার যে তোমার সময় নেই, ভীষণ ব্যস্ত ইদানিং তুমি, তোমার সাথে আমার আর দেখা হবে না। বছর পেরোবে, দেখা হবে না। তোমার সঙ্গে দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল, কী রঙের শার্ট পরতে, হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় নখ করতে, চোখের দিকে তাকাতে নাকি অন্য কোথাও, ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে, জল খেতে কিনা, পা নাড়াতে কিনা, ভুলতে থাকবো। তোমার সঙ্গে দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে, তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল, আদৌ ছিল কিনা, তোমার চুমু খাওয়াগুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে মুখ গোছাগুলো ঠিক কেমন ছিল, ভুলতে থাকবো। তোমার সাথে আমার আর দেখা হবে না। বছর পেরোবে, দেখা হবে না। এক শহরে বাস করব, অথচ দেখা হবে না। পথ ভুলেও কেউ কারো পথের দিকে যাব না। আমাদের অসুখ বিসুখ হবে, দেখা হবে না। কোনো মাছের দোকানে, কোনো রাস্তার মোড়ে, পেট্রোল পাম্পে, বই দোকানে, রেস্তোরাঁয়, কোথাও কোথাও দেখা হবে না। আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ডুবতে থাকবে, আমার নির্জন ঘরে বারান্দায় দাঁড়িয়ে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী, এই আকাশ চাঁদের সাথে কথা বলবো যে রাতে মনে মনে তোমাকে সারা রাত চাইবো, সেদিন কি এমন হয় দেখা না হলে।
দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না? কে বলেছে যায় না? দেখো, দিব্যি যায়। তোমার সাথে দেখা হয়নি কয়েক হাজার বছর, তা বলে কি আর বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছিলাম বলবো, কিন্তু আসলে এটা একটা কিছুই না ধরনের। আমার আকাঙ্ক্ষা দিয়ে গেছিলাম তো, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি। তোমাকে না দেখে লক্ষ বছর বেঁচে থাকা যায়, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল বেঁচে থাকা যায়। এখনো আমার চোখের জল বর্ষার জলের মতো ধুয়ে মুছে দিতে পারে এত কালের আঁকা ছবিগুলো। তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে আমার চোখের জল, তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমাকে একা বলে ভেবো না কখনো, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে।